পুরাণ পুরুষ Yogiraj শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটি mahamahopadhyay বাচস্পতি অশোক কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের লেখা। তার লেখা ভূমিকাটি আমি পাঠ করিতেছি। রত্নপ্রসবিনী ভারত মাতা, কত শত রত্ন সার মহাযোগী পুরুষ এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করিয়া মাতৃভূমিকে পবিত্র করিয়াছেন। লক্ষ লক্ষ মানুষকে সত্যানুসন্ধানের পথ দেখাইয়া ধন্য করিয়াছেন। সেই সকল মহাত্মাদের জীবন কথা আজও কান পাতিলে শোনা যায়। তাহাদের মহামূল্যবান জীবন চরিত মাতৃভূমির সাহিত্য ও জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করিয়াছে। মহাত্মাগণ অতীতেও ছিলেন, বর্তমানেও আছেন, আগামী দিনেও থাকিবেন। যখন সমাজ জীবন যেমনভাবে চলে, মহাত্মাগণও সেইভাবে মানুষকে আলোকের পথ দেখান। তেমনিভাবে যুগোপযোগী পথ দেখাইতে আসিয়াছিলেন ভারত মাতার আর এক কৃতি সন্তান Yogiraj মহাত্মা শ্যামাচরণ লাহিড়ী মহাশয়। বহু মহাপুরুষের জীবনগাথা রচিত হওয়া সত্ত্বেও এই মহাত্মার জীবনী রচনার প্রয়োজন আছে কি? এই মহাপুরুষ সাধারণ মানবের মতো অনাড়ম্বর গৃহী জীবন যাপন করিয়া, অর্থাৎ পূর্ণ গৃহী বলিতে যাহা কিছু বোঝায় তেমন জীবন যাপন করিয়া, গৃহীর সকল কর্তব্য পুঙ্খানুপুঙ্খ রূপে পালন পূর্বক অধ্যাত্ম জীবনের সর্বোচ্চ শিখরে আরোহণ করিয়া এমন এক উজ্জ্বল দৃষ্টান্ত মানব সমাজের কাছে রাখিয়াছেন, যে জন্য মানব সমাজ তাহার নিকট চিরকৃতজ্ঞ ঋণী। ইতিপূর্বে অনেকেই এই মহাত্মার ক্ষুদ্র ক্ষুদ্র জীবনী গ্রন্থ রচনা করিয়াছেন সত্য, কিন্তু কেহই এ পর্যন্ত তাহার পূর্ণাঙ্গ জীবন চরিত রচনা করেন নাই। তাই এই মহান গৃহীযোগীর অন্যতম পৌত্র পূজ্যপাদ শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয়ের আদেশে এই মহাপুরুষের জীবন চরিত রচনায় সাহসী হইয়াছি। কিন্তু তিনি বারংবার সাবধান করিয়া দিয়াছেন যেন এই জীবন চরিতে সঠিক তথ্য ও তত্ত্ব সকল সন্নিবেশিত হয়, কদাচ যেন ভুল তথ্য বা তত্ত্ব এবং লেখকের কল্পনা প্রসূত অমূলক কাহিনী না থাকে, যাহা পূর্বে অনেক গ্রন্থেই দেখা গিয়াছে।
বহু জ্ঞানী, গুণী ও ক্রিয়াবান পূজ্যপাদ শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয়কে বহুদিন ধরিয়াই অনুরোধ করিয়া আসিতেছেন যে তিনি জীবিত থাকিতে থাকিতে Yogiraj শ্যামাচরণের একখানি পূর্ণাঙ্গ ও তথ্যনির্ভর জীবনী রচনা করেন, অন্যথা তাহার অবর্তমানে সঠিক তথ্য সকল বিলুপ্ত হইতে পারে। কিন্তু তিনি বার্ধক্য ও সময়াভাব বশত উহা করিতে পারেন নাই। তাই তিনি তাহার সন্তানতুল্য এই লেখককে আদেশ করিলেন লিখিবার জন্য। আমি তাহার নিকট নিবেদন করিলাম, এই মহাযোগীর জীবনী রচনা করা আমার পক্ষে কি করিয়া সম্ভব? বামন হইয়া চাঁদে হাত। ক্ষুদ্র দুর্বাঘাস যেমন বিশাল বটবৃক্ষের পরিমাপ করিতে পারে না, আমার পক্ষেও তদ্রূপ এই মহাযোগীর সঠিক ও প্রামাণিক জীবনী লেখা অসম্ভব বলিয়া মনে হইতেছে। পূজ্যপাদ শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয় অভয় দিয়া এক অপূর্ব কথা বলিলেন। তিনি বলিলেন, তুমি ভাবছ কেন? কাজ শুরু করিয়া দাও, তাহা হইলেই যাহার জীবনী তিনি রচনা করিয়া লইবেন। আমি করছি, এই ভাবটাকে ত্যাগ করিতে পারিলেই দেখিবে তাহার কাজ তিনিই করিয়া লইবেন। তাই তাহার অভয় বাণীকে স্মরণ করিয়া মনে বল পাইলাম ও লেখার কাজে আত্মনিয়োগ করিলাম। ভরসা কেবল সেই মহাযোগীর শ্রীপাদপদ্ম। শ্রীমাধবের কৃপায় পঙ্গুও যেমন সুউচ্চ পর্বত অতিক্রম করিতে সমর্থ হয়, তদ্রূপ এই মহাযোগীর কৃপায় তাহারই জীবন কথা আলোচনা করিতে সাহসী হইলাম। অনেক সময় কলম ধরিয়া বসিয়া থাকি, কিছুই লিখিতে পারি না, আবার তাকে স্মরণ মাত্র কলম চলিতে থাকে। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস পার হইয়া 14 মাস অতিক্রান্ত হইল। কোন রাজনীতিবিদ, সমাজনীতিবিদ, কবি, লেখক বা অপরাপর বিরাট ব্যক্তিদের জীবনী লেখা অপেক্ষাকৃত সহজ, কারণ তাহাদের জীবনে প্রায় সব ক্ষেত্রেই বহিঃপ্রকাশ থাকে। কিন্তু অধ্যাত্ম জগতের যোগী পুরুষদের জীবনী ঠিক তাহার বিপরীত, সেখানে বহিঃপ্রকাশ পায় নাই বললেই হয়।
পূর্বোক্তদের জীবনী তথ্য নির্ভর, কিন্তু মহাযোগীদের জীবনী অতীন্দ্রিয় তত্ত্ব নির্ভর। তাই তাহাদের জীবনী লেখা বড়ই কঠিন। যোগী পুরুষগণ প্রয়োজন বোধে যেসব অলৌকিক ঘটনা সকল দেখাইয়া থাকেন, তাহা অপেক্ষা তাহারা যে আদর্শ স্থাপন করিয়া যান বা মুক্তিপথের সন্ধানের জন্য মানবের সম্মুখে যে সাধন পথ দেখাইয়া যান, যাহা গুহ্য হইতেও গুহ্যতম, যে পথে চলিলে মানুষ তাহা চরম ও পরম লক্ষ্যে উপনীত হইতে পারে, তাহাদের জীবন কাহিনীতে সেই দিকটাই শ্রেষ্ঠ বলিয়া বিবেচিত হয়। কারণ তাহারা চলিয়া গেলেও তাহাদের স্থাপিত আদর্শ বা সাধন পথ বহু শতাব্দী যাবৎ প্রবহমান থাকে। তাই এই গ্রন্থে বিশেষভাবে Yogiraj প্রদর্শিত যথার্থ বিজ্ঞানসম্মত সাধন তত্ত্ব ও আদর্শের প্রতি সাধ্যমতো আলোকপাত করিতে চেষ্টা করিয়াছি। সাধারণ মানুষের ধারণা যে যোগী যত বেশি ও বড় বড় অলৌকিক ঘটনা দেখাইতে পারিয়াছেন তিনি তত মহান, কিন্তু আমাদের ধারণা সকল যোগী বহু বহু অলৌকিক ঘটনা দেখাইতে সক্ষম। সেই মানদণ্ডে বিচার করিলে যোগী পুরুষদের ছোট করিয়া দেখা হয়। তত্ত্বজ্ঞ যোগী পুরুষদের বুঝিবার উহা যথার্থ মানদণ্ড নহে, বরং এই যোগী পুরুষ কোনো কিছু ত্যাগ না করিয়া অল্প সময়ের মধ্যে সহজ সরল যোগ সাধন করিয়া সাধনার সর্বোচ্চ শিখরে আরোহণ করিতে পারিয়াছিলেন। তিনি যথার্থ আদর্শ যোগী পুরুষ। তাহার আদর্শই মানব সমাজের কাছে অধিকতর গ্রহণযোগ্য বলিয়া বিবেচিত হইয়া থাকে। মানুষ সমাজ শৃঙ্খলে আবদ্ধ জীব, সংসার তাহার বড় প্রিয়। শাস্ত্র দৃষ্টিতে চতুরাশ্রমের মধ্যে সংসার আশ্রমকেই শ্রেষ্ঠ বলা হইয়াছে। তাই সে সংসারে থাকিয়াই ঈশ্বর সাধনা করিতে চায়। ইহা তাহার স্বভাবজাত বলিয়া সহজ পথ। যে মহাত্মাগণ সেই সকল সংসারী মানুষের মতো জীবন যাপন করিয়া সংসারী মানুষের দৈনন্দিন জীবনের ঘাত প্রতিঘাতের আলোকে তাহাদের পথ দেখাইয়া থাকেন, সংসারী মানুষ তাহার আদর্শকেই জীবনের পাথেয় বলিয়া নিরূপণ করে। সেই দিক দিয়া এই মহাযোগী আদর্শ সকল গৃহী মানুষের নিকট আদরণীয় ও গ্রহণযোগ্য। পুরাকালে ঋষিগণও তাহাই করিয়াছেন।
পূজ্যপাদ শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয় যোগীরাজের স্বহস্ত লিখিত 26খানি ডায়েরি হতে তথ্য সকল পরিবেশন করিয়া তাহাদের পারিবারিক অনেক তথ্য এবং যোগীরাজের জীবনের সঠিক ঘটনাবলী প্রদান করিয়া এই গ্রন্থখানিকে সমৃদ্ধ করিয়াছেন। এক কথায় তাহার সক্রিয় সাহায্য ছাড়া যোগীরাজের জীবনের সঠিক তথ্য সকল পাওয়া সম্ভব ছিল না। তাই তাহার এই অবদানের জন্য তাহাকে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করি। এই গ্রন্থে যাহাতে মহাযোগীর জীবনের ঘটনাবলী, আদর্শাবলী ও সাধন তত্ত্ব সঠিক ও নির্ভুল হয়, সেই জন্য প্রায় শতবর্ষ পূর্বে যোগীরাজকৃত বহু শাস্ত্র গ্রন্থের দুষ্প্রাপ্য ব্যাখ্যা সকল সংগ্রহ করিয়া তাহার স্বহস্ত লিখিত 26খানি ডায়েরিকে বিশেষভাবে পর্যালোচনা ও ভিত্তি করিয়া বিভিন্ন ভক্তের সহিত তাহার যে সমস্ত পত্রালাপ হইয়াছিল তেমন বহু পত্র সংগ্রহ করিয়া পূর্বে বিক্ষিপ্তভাবে বহু ভক্তের দ্বারা প্রসঙ্গক্রমে উল্লিখিত মহাযোগীর জীবনের বহু ঘটনাবলী, উপদেশাবলী ও সাধন তত্ত্ব সকল সংগ্রহ করিয়া এবং Yogiraj পৌত্র পূজ্যপাদ শ্রী সত্যচরণ লাহিড়ী মহাশয়ের নিকট হইতে তাহাদের পারিবারিক ইতিবৃত্ত ও আদর্শ সকল সংগ্রহ করিয়া এই গ্রন্থে সন্নিবেশিত করা হইয়াছে। সেই জন্য ওই সকল পূর্বসূরি এবং যাহারা পুরাতন পত্র সকল সরবরাহ ও প্রকাশের অনুমতি দিয়াছেন তাহাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি। ডাক্তার শিবনারায়ণ ঘোষাল শাস্ত্রী, শ্রী সুবোধচন্দ্র মুখোপাধ্যায়, শ্রী প্রবীর কুমার দত্ত, শ্রী অশোক কুমার সেন প্রভৃতি মহোদয়গণ যাহারা এই গ্রন্থের জন্য নানাভাবে সক্রিয় সাহায্য করিয়াছেন তাহাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। মহাযোগীর শ্রীচরণে প্রার্থনা জানাই, এই সকল উপকারী ও ভক্ত মানবদের পার্থিব ও পারমার্থিক উভয় দিকে মঙ্গল করুন। যোগীরাজের লেখা ডায়েরি ও বিভিন্ন পত্র হইতে যেসব বক্তব্যগুলি সরাসরি তুলিয়া দেওয়া হইয়াছে সেগুলির কোনো প্রকার সংশোধন বা পরিবর্তন না করিয়া অবিকলভাবে উদ্ধৃতি চিহ্নের ভিতর বড় অক্ষরে রাখা হইয়াছে, যাহাতে সেই সব বক্তব্যগুলির কোনো প্রকার গুরুত্ব কমিয়া না যায় এবং কথাগুলির যাহাতে ভবিষ্যতে কোনো প্রকার বিকৃতি না ঘটে। প্রায়শ মহাযোগীদের সরাসরি উক্তিগুলি ভবিষ্যৎ সাধকরা খুব কম পাইয়া থাকেন, কারণ কাল প্রভাবে সেইগুলি বিকৃত রূপ ধারণ করে। আশা করি ইহাতে ভক্ত সাধকদের উপকারই সাধিত হইবে। গ্রন্থ মধ্যে প্রসঙ্গক্রমে বিভিন্ন শাস্ত্র হইতে যে সকল বচনগুলি দেওয়া হইয়াছে এবং তাহার যে সকল ব্যাখ্যা প্রদান করা হইয়াছে, তাহা সবই Yogiraj ব্যাখ্যা অথবা তাহারই মতাদর্শ অনুসারে কৃত ব্যাখ্যা। অনেক সময় অনেক কথা একাধিকবার উল্লেখিত হইয়াছে, কারণ মহাযোগীদের অনুভূতি ও সাধন তত্ত্বের কথা বলিতে গিয়া ইহা ছাড়া উপায়ন্তর ছিল না। সেজন্য পাঠকগণ ক্ষমা করিবেন। গুরুঃ কৃপা হি কেবলম। অশোক কুমার চট্টোপাধ্যায়।